খুলালে জানি। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আমরা রয়েছি দর্শক নওগাঁ জেলার মান্দা উপজেলা, আশরাফুল ভাইয়ের দর্শক গরু এইটা। আশরাফুল হলো আমার চাচাতো ভাই আর কি। তো দেখা যাক, আমরা গরুটা আপনাদের দেখাবো। এদিকে আগালিয়ে আশরাফুল, ওইদিকে নিয়ে যা, গাড়ি চলে যাক। হাইট দেখেন গরুর, বয়স হলো দুই দাঁত কেবল, শাহিওয়াল বড় ফ্রেমের, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। তলা নামাইতে একটু সময় নিচ্ছে। হাইটটা দেখেন এবং গরুর কোয়ালিটি দেখেন। আ
বিশাল গরু, বকনা গরু, পয়লা বিয়ান,
এমনি শান্ত আছে, হাত দিতে দেয় তলা, দিয়ে দিন, হাত দিয়ে দিন আসলে।
অনেক শান্ত গরু ভাই, অনেক শান্ত গরু। এই যে দেখেন তলাবাটি দেখছেন, যথা জায়গা,
আচ্ছা, এই শান্ত হলেই ভালো।
অনেক শান্ত।
তো দর্শক গরুটা দেখেন, আমাদের গাড়ি সিলেট অঞ্চলের জন্য দর্শক রেডি হচ্ছে। আজকে ভিডিও দেওয়া আছে, এগুলোর মধ্যে কয়েকটা ফোন আসছে সিলেট অঞ্চল থেকে, তার মানে এগুলো সিলেট অঞ্চলেই দর্শক বেচা কিনা হবে। তো এই গরুটাও আমি চাচ্ছি যে ওই অঞ্চলে কেউ নিয়ে নিলে গাড়ি ভাড়ার জন্য একবারে সীমিত রেটে আমরা পাঠাইতে পারবো। আর বয়স হলো দুই দাঁত, দাঁত দেখা যাবে নাকি?
দুই দাঁত, দাঁত দেখা যাবে, দুই দাঁত কেবল হচ্ছে, দুই দাঁত।
হ্যাঁ, কেবল দুই দাঁত হচ্ছে। আচ্ছা, সময় আছে আরো মোটামুটি পনেরো বিশ পনেরো দিন হবে, বিশ দিন যাবে না।
দুই দিন গেলে তলা বাটের চেহারা অন্যরকম হয়ে যাবে ভাই।
হ্যাঁ, দিন দিন তলার চেহারা অন্যরকম হবে।
গরুটা পনেরো লিটার দুধ আশা করা যাবে গরু,
পনেরো আশা করা যাবে।
অবশ্যই।
শাহিওয়াল গরু তো হয়তো এত হবে না, প্রথম বিয়ানের গরু, তারপরেও একবারে সাত লিটারের নিচে তো থাকবে না।
মাশাআল্লাহ,
বিশাল গরু।
শখের বসে যারা রাখবেন তাদের জন্য পারফেক্ট একটি সৌন্দর্য গরু।
এর বডিতে মাংসই আছে ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাস। হ্যাঁ, ছয় মণ হয়তো হবে না আশরাফুল, মোটামুটি বেচার জন্যে যারা বিক্রি করবে তারা একটু বেশি বলবে, আর যারা কিনবে তারা একটু ছয় মণ হবে।
হ্যাঁ না, ছয় ছয় মণ তো একদম বিশাল গরু। গরু
আচ্ছা, দামের দিকে যায় আশরাফুল, দামের দিকে যায়, কেমন কি চাওয়া দাম আর বেচা কিনা কতর মধ্যে কি অবস্থা?
দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ আছে দাম অল্প একটু কম বেশি হ্যাঁ।
দাম করার সুযোগ আছে না একদম? অল্প একটু সুযোগ আছে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, দেখা যাক দর্শক। আশা করি যে গরুর পছন্দ অপছন্দ হওয়ার মতো না, বিশাল গরু মাশাআল্লাহ। ঠিকানা তো বলেই দিছি আগে, আর দেখেন পছন্দ হলে নিতে পারবে। যা নিয়ে যা এদিকে, যা নিয়ে যা, চলে যা একবারে রাখাই।